সঙ্গে সংযুক্ত এবং এই সংহতির সঙ্গে যুক্ত আছেন। আপনাদের ধন্যবাদ।
আজকে হয়তো ছোট দুনিয়ায় আওয়াজ উঠেছে, সিজফায়ার নাও, স্টপ জেনোসাইড। আজকে তার একটা আনুষ্ঠানিক সমাপ্তি। আমরা আজকে একটা আনন্দের দিন, এই আনন্দের দিন করেছি, আজকে আমরা তা করব না। এখন আপনাদের সামনে আমাদের যে কথা বলতেন, অন্যান্য নানানভাবে প্রতিবাদ করতেন, তারই একজন হাসান ফখরি কবিতা পাঠ করবেন।
আজকে সভার শ্রদ্ধেয় সভাপতি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যে কবিতাটি পাঠ করছি তার নাম হলো আমি ওমর আল হাদেদি। হে মানুষ, আমাকে স্পর্শ করো না, আমার জন্য কেঁদো না, প্রার্থনা করো না কোনো, আমার প্রয়োজন নেই কারো সহানুভূতির। হে মানুষ, কি গর্ব তোমাদের, তোমরা সৃষ্টির সেরা গর্ব মানব। আরণ্যক সামুদ্রিক জীবেদের উদ্দেশ্যে কত কি বিশ্রী বাক্যবান বর্বর পশু হিংস্র জীব জানোয়ার। বাবা, তোমাদের কোথাও আমার ভাই বোনদের, অথচ শ্রেষ্ঠত্বের দাবিদার তোমরা জোর করে আমাকে উচ্ছেদ করেছ, আমার প্রিয় ঘর বাড়ি থেকে, জন্মভূমি থেকে বিতাড়িত করেছ, প্রতিদিন ফেলেছ আগুন বোমা। বাবা নিরুদ্দেশ, আমার জন্মদাত্রী মা কোথায় জানি না, পরস্পর বিচ্ছিন্ন ভাই ও বোনেরা আমার। স্নেহ আদর মা মমতারা হুলিয়া মাথায় আজ পলাতক, আমার দেহ থেকে বিচ্ছিন্ন হাত পা চোখ নাক পুড়িয়ে দিয়েছে মিসাইলের কালো ধোঁয়ায়। মাথা মাথার মগজগুলো রক্তের সাথে গড়িয়ে গড়িয়ে পড়ছে নর্দমায় ড্রেনে।
যে প্রাণ অতি বেশি নিষ্ঠুরতায় কেড়ে নিলে তাও। ছি, তোমাদের মায়া কান্না ছি, ছি, তোমাদের প্রার্থনাকে ছি। না না, আমার লাশ স্পর্শ করো না। চাই না, চাই না, কারো কোনো সহানুভূতি চাই না। মানুষের উপর মানুষ, রাষ্ট্রের উপর রাষ্ট্র, ধর্মের উপর ধর্ম, শ্রেষ্ঠত্বের লড়াইয়ের বলি আমি ফিলিস্তিন গাজার বাগ্যাহত হাজার হাজার ট্রেজিক শিশুর একজন ওমর আল হাদিদি। ঘৃণা, ঘৃণা, ঘৃণা করি তোমাদের। সবাইকে বিপ্লবী অভিনন্দন।
আমাদের ফিলিস্তিন সংহতি কমিটি নিজের কোনো লোক, বাংলাদেশের সকল মানুষ, বিভিন্ন রাজনৈতিক না হলে আমরা এটা করতে পারতাম না। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাসদ মার্ক্সবাদের কেন্দ্রীয় নেতা কমরেড রাশেদ শাহরিয়ার।
উপস্থিত সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আপনারা শুনেছেন যে আজকে আমরা যখন এখানে দাঁড়ানোর কথা ভেবেছিলাম, এই আয়োজন যখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল, তখনও আমরা দেখেছি যে ইসরায়েল লাগাতার ভাবে ফিলিস্তিনি সেখানে হামলা করছে, এবং কি আমাদের দেশ সহ গোটা পৃথিবী থেকে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেটা গ্রেটা থুনবার্গের নেতৃত্বে ইসরায়েলের দিকে রওনা করেছিল, তাদেরকে সেখানে ইসরায়েলি বাহিনী হামলা করেছিল, অবরুদ্ধ করেছিল। এবং কি সর্বশেষ আমাদের দেশ থেকে যে আলোকচিত্র শিল্পী শহীদুল আলম গিয়েছিলেন, তাকেও ইসরায়েলি কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। আজকে সকাল গতকাল আজকে সকালে ইসরায়েলের সেই কারাগার থেকে শহীদুল আলম মুক্ত হয়েছেন, দেশে ফিরেছেন। আপনারা এখানে শুনেছেন যে যে আজকে ইসরায়েল যে বন্দীদেরকে মুক্তি দিতে বাধ্য হলো, সেটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে ইসরায়েলের বিরুদ্ধে, তার দখলদারিত্বের বিরুদ্ধে।